নির্বাচন আসছে। আমরা আমাদের কনেশ্বরে যারা আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী পরিবারের মানুষ যারা আছে, তাদের সাথে আমি একাধিকবার আলাপ করেছি যে মিয়া নুরুদ্দিন অপু মিয়া বলেছেন যে আপনারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগই করেন, আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসার দরকার নাই, আপনারা ওইখানে থেকেই আমাকে সহযোগিতা করেন, আমাকে সাহায্য করেন, এটাই আমার জন্য যথেষ্ট। তার এই কথাটা আমাদের পছন্দ হয়েছে, সেই কারণেই আমরা মিয়া নুরুদ্দিন অপু মিয়াকে আমরা সমর্থন করেছি।
বাংলাদেশের বৃহৎ যে দুইটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ আওয়ামী লীগ, সকল নেতৃবৃন্দ, ওয়ার্ড থেকে শুরু করে থানা উপজেলার প্রত্যেক নেতৃবৃন্দ এবং আমাদের চেয়ারম্যান বৃন্দ, মেম্বার বৃন্দ, সকলেই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে সবাই সমর্থন করে ধানের শীষের পক্ষে কাজ শুরু করেছে। এইটা বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মেরুকরণ, যে একটা রাজনৈতিক দলকে মানুষ এইভাবে ভালোবাসে, তার প্রমাণ হচ্ছে আজকের এই অনুষ্ঠান।